BD Jobs এডুকেয়ারে স্বাগতম। 2024-25 শিক্ষাবর্ষের এমবিবিএস প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। এই ভিডিওতে মেডিকেলের ভর্তি পরীক্ষার রেজাল্ট কবে এবং কিভাবে রেজাল্ট দেখবেন তার বিস্তারিত আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রিয় ভর্তিচ্ছু, মেডিকেল কলেজের ভর্তি পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে হওয়ায় মেরিট রেজাল্ট খুবই অল্প সময়ের মধ্যে তৈরি করা সম্ভব। সাধারণত ভর্তি পরীক্ষার পরবর্তী 2 থেকে 3 দিনের মধ্যেই রেজাল্ট প্রস্তুত করে ওয়েবসাইটে প্রকাশ করা হয়। গত বছর 9 ফেব্রুয়ারি ভর্তি পরীক্ষা হয়েছে, তার দ্বিতীয় দিন অর্থাৎ 11 ফেব্রুয়ারি রেজাল্ট প্রকাশিত হয়েছে। কাজেই এইবারও সব কিছু ঠিকঠাক থাকলে রবিবার 19 জানুয়ারি বিকাল 4টায় মেরিট রেজাল্ট প্রকাশিত হতে পারে। তবে কোনো কারণে রবিবার রেজাল্ট দিতে না পারলেও 20 জানুয়ারি সোমবার রেজাল্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই জন্য শুরুতে মোবাইল অথবা ল্যাপটপ থেকে ক্রোম ব্রাউজারে যাবেন, তারপর এই সার্চ টাইপ ওয়েব অ্যাড্রেসের ঘরে result.dghs.gov.bd লিখে এন্টার প্রেস করবেন। তখন এমন একটি ইন্টারফেস আসবে। এখনও যেহেতু রেজাল্ট প্রকাশিত হয়নি, তাই গত বছরের এমবিবিএস রেজাল্ট 23-24 শো করছে। রেজাল্ট আপডেট হলে তখন এইখানে এমবিবিএস রেজাল্ট 2024-25 শো করবে। যাই হোক, এখানে ক্লিক দিবেন, তারপর এই পেজটি আসবে। এখানে আপনার রোল নম্বরটি দিবেন, তারপর রেজাল্টের ঘরে ক্লিক দিবেন। আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট এভাবে দৃশ্যমান হবে। এখানে আপনার roll number, merit position, score, নির্বাচিত কলেজ সহ বিস্তারিত তথ্য দেখতে পাবেন। যেমন এই শিক্ষার্থীর টেস্ট স্কোর অর্থাৎ এমসিকিউ অংশে প্রাপ্ত নম্বর 66, মেরিট স্কোর জিপিএ সহ 266, তার মেরিট পজিশন 6099। অ্যালোটেড কলেজ এর গড়ে কোনো মেডিকেল কলেজ আসে নাই, কারণ তার মেরিট পজিশন সরকারি মেডিকেল কলেজের আসনের ঊর্ধ্বে। সরকারি মেডিকেল কলেজের জন্য মোট আসন রয়েছে 5830টি। এই মেরিট পজিশনের ভিতরে থাকলে বা পরবর্তীতে আসন খালি হলে এখানে তার জন্য নির্বাচিত কলেজ এর নাম দৃশ্যমান হবে। ধরুন আপনি যদি ঢাকা মেডিকেল কলেজ অথবা নোয়াখালী মেডিকেল কলেজ অর্থাৎ যেই কলেজের জন্য নির্বাচিত হন, তখন এখানে অ্যালোটেড কলেজের ঘরে ওই কলেজটির নাম দৃশ্যমান হবে। স্ট্যাটাসের ঘরে মূলত ভর্তি পরীক্ষার এমসিকিউ অংশে ফার্স্ট নম্বর 40 ফেলেই স্ট্যাটাস ফার্স্ট দেখাবে। সর্বশেষ প্রিন্ট your রেজাল্টের ঘরে ক্লিক দিয়ে রেজাল্ট শিটটি প্রিন্ট অথবা ডাউনলোড করে রাখতে পারবেন। প্রিয় ভর্তিচ্ছু, আজ এই পর্যন্ত এখানে শেষ করছি। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।